Hey, what's up everyone? Welcome back to Monophthong Part two, যেখানে আজকে আমরা শিখব five long vowel sounds. So গত একটা ক্লাসে আমরা শিখেছিলাম seven short vowel sounds, যেটা ছিল মনোপথংয়ের পার্ট ওয়ান, আর আজকে আমরা শিখছি five long vowel sounds. So এই long vowel sounds চেনার একটা সহজ উপায় হচ্ছে এদের পাশে আমরা দুইটা এরকম ফোঁটা দেখি বা কোলনের মতো একটা চিহ্ন দেখি। সো এরকম যদি আমরা দেখতে পাই তাহলে আমরা কি বুঝবো, এগুলো হচ্ছে আমাদের জন্য long vowel sounds. So let's get start. চলুন প্র্যাকটিস করি। রিপিট আফটার মি। আমি যখন বলবো আমার সাথে সাথে বলা ট্রাই করবেন। ফার্স্ট সাউন্ডটা হচ্ছে ই, ই, আ, ও, আর, উ, ই, আ, ও, আর, উ, ই, আ, ও, আর, উ, ই, আ, ও, আর, উ। এক্সাম্পল দিয়ে একটু দেখি, তাহলে আমাদের জন্য বুঝতে আরো সুবিধা হবে। First one is E, like bean, sheep. A, barn, hard. A, barn, hard. O, call, door. O, call, door. Er, burn, bird. Er, burn, bird. U, boon, food. U, boon, food. So সাউন্ডসগুলো হচ্ছে প্রথমত শিখতে হবে যে এই সাউন্ডটাকে আমরা কিভাবে উচ্চারণ করছি। তারপর যখন আমরা ফোনেমিক ট্রান্সক্রিপশন দেখব তখন আপনার জন্য ওয়ার্ডসগুলো বোঝা ইজি হয়ে যাবে। So at first you need to identify the sounds and you need to know how they are pronounced. The first one is E, then A, then O, then Er, and then U. E, A, O, R, U. E, A, O, R, U. So practice these five sounds. তাহলে আমরা কিন্তু মনোপথংসের সবগুলো শিখে ফেললাম, টোটাল বারোটা মনোপথং। গত ক্লাসে শিখেছিলাম আমরা সেভেন শর্ট vowel sounds, আর আজকে এখানে আমরা শিখলাম five long vowel sounds. আর পরবর্তী ক্লাসে আমরা শিখব ডিপথংস। ডিপথংসগুলো সবই লং সাউন্ডস। ডিপথংস কোনগুলো? যেগুলো হচ্ছে আমাদের জন্য ডাবল ভাওয়েলস। তার মানে মনোপথং দুইটা মিলে একটা আসল ডিপ হয়। সো ওয়েল, সে পর্যন্ত সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, practice whatever we have learned so far. And I'm noorejannatmeem. I'll see you all. Stay blessed. Don't forget to share this lesson with all your friends. Bye-bye.